আসসালামু আলাইকুম, আমি doctor Tasnim Jebin, Smile Dental Care Barishal branch থেকে বলছি। আজকে আপনাদের সাথে কিছু কমন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়গুলো যেগুলো নিয়ে আপনাদের প্রতিদিনই আমাদের কাছে কিছু জিজ্ঞাসা থাকে, আপনাদের কৌতূহল থাকে, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে ক্লিয়ারলি বলবো। প্রথমত স্কেলিং এর ব্যাপারে আপনাদের একটি ধারণা থাকে যে স্কেলিং করলে দাঁতের ক্ষয় হয় বা দাঁত ফাঁকা হয়ে যায়। না, স্কেলিং করলে দাঁতের কোনো ক্ষয় হয় না এবং দাঁত ফাঁকা হয়ে যায় না, বরং স্কেলিং যদি না করেন তাহলে দাঁতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। যেমন হচ্ছে স্কেলিং না করলে দাঁতের ক্ষয় হতে পারে, দাঁতের গোড়া দুর্বল হয়ে যেতে পারে এবং দাঁতের দুই দাঁতের মাঝখানে খাবার জমে সেখানে ক্যারিজ হতে পারে। এছাড়া হচ্ছে দাঁতের মাড়িতে স্টোন বা হচ্ছে পাথর জমা হয়ে মাড়ির বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, যেমন জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস, এগুলো আপনার দাঁতের সমস্যা করতে পারে। আর এজন্য বছরে অত্যন্ত প্রত্যেকটা মানুষের ডাক্তারের পরামর্শ নিয়ে দুইবার হচ্ছে স্কেলিং করা দরকার। স্কেলিং করলে আপনার দাঁতের সকল সমস্যা দূর হবে। দেখা যায় যে যে ছোট ছোট সমস্যা থেকে বড় সমস্যা হয়, স্কেলিং না করলে এই সমস্যাগুলো আরও বাড়তে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এক্সট্রাকশন। এক্সট্রাকশন বা দাঁত তোলা নিয়ে আপনাদের একটি ধারণা থাকে যে দাঁত তুললে হচ্ছে মস্তিষ্ক বা হচ্ছে চোখের যে কোনো ধরনের সমস্যা হতে পারে, কিন্তু না, এক্সট্রাকশন করলে দাঁতের কোনো ধরনের সমস্যা হয় না। কারণ চোখের নার্ভ সাপ্লাই এবং হচ্ছে দাঁতের নার্ভ সাপ্লাই দুটো ডিফারেন্ট জিনিস। দাঁত তুললে আপনার চোখের বা ব্রেনের কোনো ধরনের সমস্যা হবে না। দ্বিতীয় হচ্ছে আমাদের দাদি নানিদের একটা ধারণা থাকে যে পান খেলে দাঁত ভালো থাকে বা দাঁতে যদি কোনো রকম ব্যথা হয় বা গর্ত থাকে তখন সেখানে জর্দা বা সুপারি এগুলো যদি হচ্ছে মানে ঢুকিয়ে রাখা হয় তাহলে হচ্ছে দাঁতের ব্যথা কমে। কিন্তু এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। দাঁতে যদি আপনি একটা জায়গায় গর্ত হলে সেখানে যদি জর্দা বা সুপারি ঢুকায় রাখেন সেখান থেকে সমস্যাটা অনেক বড় দূর হতে পারে। এটা হচ্ছে আপনার এই ক্ষেত্রে যখন গর্ত দেখা দিবে অবশ্যই আপনি পান খাবেন না, সমস্যা দেখা দিলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। আপনার দাঁতের চিকিৎসা নেওয়া, যত্ন নেওয়া এবং সচেতনতার মাধ্যমেই আপনি আপনার দাঁতকে সুস্থ রাখতে পারবেন, নিজেকে সুন্দর এবং ভালো রাখতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।